ঈদের আমেজ যেন শেষই হতে চায় না। ঈদের ছুটির প্রতিটা দিনই বাসায় অনেক আনন্দ করেছি আমি এবং আমার বাচ্চারা। ঈদের এই শেষের দিনটাও আমাদের অনেক আনন্দর ছিল, কিন্তু এ আনন্দ আর সহ্যই হয় না। ঈদের আমেজ শেষ হওয়ার আগে আমি অসুস্থ হয়ে পড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবজিস ব্লগের নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সেই দিন ছিল শনিবার, ঈদের ছুটির লাস্ট দিন। যেহেতু ওর আব্বুর লাস্ট ছুটি ছিল, তো ভাবলাম যে আমরাও বাসায় আছি। আর এমনিতেও ঈদের এবারে প্রতিটা ছুটির দিনই আমরা বাসায় ছিলাম, তেমন একটা বের হইনি। আমার বাসায় মেহমান ছিল সেই উপলক্ষে তো বের হয়েছি সকাল 8:30টার দিকে। ভাবলাম যে ওর আব্বু আর আমি একটু বাহিরে নাস্তা করে আসি। আর দুহা ঘুমাচ্ছিল, দুহাকেও আনিনি। আফরা হচ্ছে উঠে পড়াশোনা করতে বসেছে, তো আমরা ভাবলাম একটু নাস্তা করে আসি। আর এই যে রাস্তায় বের হয়ে একটু খোঁচট খেয়ে পাটা কেটে ফেলি, তো পরে যাই হোক এই পা একটু রেস্ট নিয়ে বাজারে চলে আসি। বাট এখানে এসেছিলাম যে হোটেলে খাবো বলে, সেই হোটেলে হচ্ছে বন্ধ ছিল। তো আমরা অন্য একটা হোটেলে হালকা পাতলা নাস্তা করি, নাস্তা করে চা খেয়ে তারপর একটু হেঁটে আম বাগানে আসি। আর যেহেতু এই রাস্তাটা আমি একটু হেঁটে এসেছি, আমি একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, সেজন্য বসে পড়েছি। আর বসে বসে ওই পাশে বাচ্চারা হচ্ছে গোসল করতেছিল, সেইগুলোই দেখতেছিলাম। আর ছোটোবেলার কথা মনে হচ্ছিল যে এক সময় আমরাও ছোটো থাকতে এরকম পুকুর পাড়ে গোসল করেছি। সেই দিনগুলো সত্যি অনেক আনন্দের ছিল। আর এই পুকুর পাড়টাতে এমনিতেও বসলে কেন যেন একটা শান্তি ফিল হয়। এই পুকুর পাড়ের প্রতিটা পাড়ের মধ্যে অনেক বড় বড় আম এবং কাঁঠাল গাছ দিয়ে ঘেরাও ছিল। এখানে বসলে একটা শীতল হাওয়া আসে। তো ওইখানে কিছুক্ষণ বসার পর আমরা হাঁটতেছি, এমন সময় আফরা কল দেয় যে মা দুহা উঠে গিয়েছে। তো আমি একটা ফোন বাসায় রেখে গিয়েছিলাম, যেহেতু আফরা বাসায় ছিল যেন কোনো সমস্যা হলে কল দিতে পারে। তো এসে দেখি হচ্ছে দুহা হচ্ছে বাইনাত, কেন তাকে রেখে চলে গেলাম আমরা নাস্তা করতে। তো যাই হোক, যেহেতু ওর দাদাভাই ছিল সেই উদ্দেশ্যে হচ্ছে ওদেরকে রেখে গিয়েছি। তো আমি এখন ওকে একটু নিয়ে শুয়ে পড়লাম, কারণ ওর হচ্ছে অভিমানটা তো ভাঙাতে হবে। অলরেডি কিন্তু অভিমান শেষ হয়ে গিয়েছে। ছেলের অভিমান কমে গেলে তাকে খাবার দিই, ও আস্তে আস্তে খাচ্ছে। আর আফরাকেও খাবার দিয়ে দিয়ে আফরা খেয়ে ফেলেছে। একটু সুযোগ পেয়ে হাতে মেহেদি দিতে বসে গিয়েছি। হাতে মেহেদি দিতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু ঈদের আগে ব্যস্ততায় দেওয়া হয়নি। তো এবার ঈদের পরপর বাগ্নি আর মেয়ে মিলে দুই হাতে অল্প অল্প করে দিয়ে দিয়েছিল।
আর বাকি এক হাতে এখন আমি দিলাম। আর এদিকে অলরেডি কিন্তু 2টা বেজে গিয়েছে, আমরা গোসল করে একদম রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছি, একটা বিয়ের দাওয়াত। অনেক দিন পর একটা বিয়ের দাওয়াত পেয়েছি, কিন্তু সেদিন এত গরম ছিল যে কারণে শাড়ি পরিনি, আবার বাসার পাশেই ছিল দাওয়াতটা। তো থ্রি পিস পরেই যাচ্ছি। সচরাচর কোনো বিয়ের দাওয়াত পেলে শাড়ি পরি, কারণ শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু এবার এই গরমে সাহস হয়নি যে শাড়িটা পরবো। তো এই তো ফ্যামিলির সবাই মিলে হচ্ছে দাওয়াতে চলে যাচ্ছি। এই যে বাবার ছেলে বাবার হাত ধরে চলে যাচ্ছে, এটা কিন্তু আমার কথা না, এটা আমার দোহার কথা। তার প্রয়োজন অনুযায়ী সে কখনো তার বাবার ছেলে, কখনো তার মায়ের ছেলে, আবার কখনো ছোট, কখনো বড়, এরকমই চলতে থাকে আমার বাসায়। তো যাই হোক, এদিকে এসে গিয়েছিলাম আমরা, আসার পর খাবার শুরু হয়ে গিয়েছে, তো খাবার খেতে বসে পড়েছি। এই ভিডিওটা ছিল খাওয়া দাওয়ার একদম শেষ পর্যায়ে এর নেওয়া একটা ক্লিপ। তো আমাদের খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শেষের দিকে, আর আমরা একটু শেষের দিকে খাবারটা একটু স্লোলি খাচ্ছিলাম, কারণ বাচ্চারা যেহেতু একটু সময় লাগে খাবার শেষ করতে। আর এদিকে যে আমার ছেলে নিজের হাতে খাচ্ছে, একমাত্র পোলাও আর রোস্ট হলেই সে নিজের হাতে খায়, বাকি অন্য সময় ভাত টাচ করেও দেখে না। তো কিছুটা খাবার খেয়েছে আর কিছুটা ওর বাবা খাইয়ে দিয়েছে। আর যেহেতু কাকা ওইখানে ওই জায়গাটাতে সবজি চাষ করে, তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ওইখানে একটু সবজি এই বাগানটা কাকার ঘুরে দেখি, তারপর দেন হচ্ছে বাসায় চলে আসি। বাট বাসায় এসে হচ্ছে একটু রেস্ট নেওয়ার জন্য শুয়ে পড়েছিলাম। খেয়াল করেছি বাসায় আসার পর থেকে চোখ খুব জ্বালাপোড়া করতেছে। যেহেতু চশমা ছাড়া সূর্যের আলোতে গেলে আমার একটু চোখে প্রবলেম হয়, তা আমি ভেবেছিলাম হয়তো এটা হচ্ছে চোখের এই সমস্যা, কিন্তু না, পরে খেয়াল করে দেখি আমার খুব ভালো জ্বর চলে এসেছে। তো কি আর করব, জ্বর আসলেও বা ফ্যামিলির জন্য তো রান্নাবান্না কিছু একটা করতে হবে। এদিকে আমার রাইস কুকারটা যেহেতু নষ্ট, তো আমি চুলার মধ্যে একপাশে ভাত বসিয়ে দিয়েছি আর অল্প কিছু ডাল ভিজিয়ে রেখেছি, ডাল রান্না করব হাতে মেখে। আর হচ্ছে ডিম আলু দিয়ে হচ্ছে একটু ভুনা ভুনা করতেছিলাম, কারণ শর্টকাটভাবে আমি যতটুকু সম্ভব, যতটুকু না করলে একদম নয়, ততটুকুই হচ্ছে রান্না করতেছিলাম। আর যখনই আমার হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে রান্না করতে ভালো লাগে না, তখনই আমি এই ডালটাকে এরকম শর্টকাটভাবে রান্না করি, হাতে মেখে হচ্ছে বসিয়ে দিই। আর চুলাটাকে আমি একদম ডিম আঁচে করে রেখেছি, যেন ডালটা খুব সুন্দরভাবে গলে যায়। তো রান্নাবান্না শেষ করে চলে এসেছি, একটু শুয়ে পড়লাম যে একটু রেস্ট করি, যেহেতু জ্বর ছিল, শরীরটা খুবই খারাপ লাগতেছিল।
তো শুয়ে শুয়ে আমার ছেলের কাজকর্ম দেখতেছিলাম, তার বাবা কেক কিনে দিয়েছে খাওয়ার জন্য। আর যেহেতু এটা সন্ধ্যার পরে, তো সে কি করলো, তো সে হচ্ছে ইফতারের আগে যেমন আমরা মোনাজাত করি সে ওরকমভাবে হচ্ছে মোনাজাত ধরেছে, যে মোনাজাত শেষ করে তারপর সে খাবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।